এই সবজি ভাত দাম কত?
সত্তর টাকা, সত্তর টাকা পুরো ভেজ থালি আপনার আনলিমিটেড। পরে যদি ভাত ডাল সবজি লাগে ওটার জন্য কোনো এক্সট্রা চার্জ লাগবে।
আচ্ছা আচ্ছা, এখানে যে Hotel Binapani, এটা Hotel Binapani, এখানে সবজি ভাত সত্তর টাকা আনলিমিটেড, মানে পরে যদি আপনারা এক্সট্রা ভাত নেন তাহলে পরে কোনো পয়সা লাগবে না। তার সঙ্গে সবজি ডাল এক্সট্রা পয়সা লাগবে না, মানে ভাতও নেন তাও পয়সা লাগবে না, মানে সবজি ভাত আনলিমিটেড। তো সবজি ভাত যখন আনলিমিটেড তো আনলিমিটেড খাবোই আজকে বসে। এটা হচ্ছে Hotel Binapani old Digha petrol পাম্পের একদম পাশেই। চলে এলো আবার ভাত, নেবে না? ভাত শেষ হয়নি, চলে এসছে ভাত। হ্যাঁ, তো শাক দিয়ে তো অনেকটা ভাত খেয়ে নিলাম, প্রথমে আবার ভাত চলে এসেছে। তো সত্তর টাকা আনলিমিটেড ভাত, যত খুশি খাও, হোটেল বিনাপানিতে
ভাত ডাল সবজি আপনার অ্যাভেলেবেল একজনের জন্য, একটা থালি একজনের জন্য অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
একটা থালিকে যখন ডিভাইড করবেন তখন এক্সট্রা চার্জ লাগবে।
এটা হচ্ছে Hotel Binapani, পেট চুক্তি একেবারে। যদি আপনারা কখন দীঘা ঘুরতে আসেন তো ওল্ড দীঘাতে পেট্রোল পাম্পের পাশে রয়েছে বিনাপানি হোটেল, একদম সস্তায় একদম পেট চুক্তি খাওয়া দাওয়া, ভর পেট পেট চুক্তি খাওয়া দাওয়া। এখানে আসুন, খাওয়া দাওয়া করুন, দারুণ খাওয়া দাওয়া, একদম অল্প পয়সা, কম দামে দারুণ খাওয়া, Hotel Binapani, খেয়াল রাখবেন। এখন আমরা বেরিয়ে পড়লাম, যাচ্ছি আমরা বাড়ির উদ্দেশ্যে। digha tour হয়ে গেল একদিনের জন্য, খুব ভালো কাটালাম দীঘাতে। এখন আমরা বাড়ি চলে যাবো। আমাদের বাসের টাইম হচ্ছে দুপুর বারোটা, এই old দীঘা পেট্রোল পাম্প থেকে। তো ঠিক পাশেই রয়েছে বিনাপানি হোটেল, একদম বাঙালি হোটেল। সেখানে আমরা একটা সবজি ভাত নিয়ে বসে পড়েছি। আজকে একদম আর্লি lunch করছি, আর্লি, এখন বাজে এগারোটা ঘড়িতে, আর্লি lunch করছি। তো এখানে সবজি ভাত নিয়ে নিয়েছি। সবজি ভাত দাম কত?
সত্তর টাকা, সত্তর টাকা পুরো ভেজ থালি আপনার আনলিমিটেড। পরে যদি ভাত ডাল সবজি লাগে ওটার জন্য কোনো এক্সট্রা চার্জ লাগবে।
আচ্ছা আচ্ছা, এখানে যে Hotel Binapani, এটা Hotel Binapani, এখানে সবজি ভাত সত্তর টাকা আনলিমিটেড, মানে পরে যদি আপনারা এক্সট্রা ভাত নেন তাহলে পরে কোনো পয়সা লাগবে না। তার সঙ্গে সবজি ডাল এক্সট্রা পয়সা লাগবে না, মানে ভাতও নেন তাও পয়সা লাগবে না, মানে সবজি ভাত আনলিমিটেড। তো সবজি ভাত যখন আনলিমিটেড তো আনলিমিটেড খাবোই আজকে বসে। এটা হচ্ছে Hotel Binapani old Digha petrol পাম্পের একদম পাশেই। ঝুরঝুরে আলু ভাজা রয়েছে, তার সঙ্গে রয়েছে মুসুর ডাল, পাতিলেবুর রস, ভালো জমে গেছে।
মুসুর ডাল নিলাম, এর সাথে একটু লেবু, ঝুরঝুরে আলু ভাজা। সত্তর টাকা আনলিমিটেড ভেজ থালি।
ভেজ থালি। প্রচুর পাখা চলছে তো, ওটা আওয়াজ হচ্ছে।
বাহ, রাঁধুনি ফোড়ন দিয়ে ডালটা করেছে, ভালোই লাগছে। রাঁধুনি আর জিরে ফোড়ন দিয়ে
ভালো হয়েছে।
ভালো।
চলে এলো আবার ভাত। নেবে না? ভাত শেষ হয়নি, চলে এসছে ভাত।
পরে
হ্যাঁ ঠিক আছে।
ডাল দিয়ে খাওয়া হয়ে গেল। এখানে মনে হচ্ছে একটা শাক আছে,
শাক,
এটা কি শাক? নোটে শাক। এটা কি শাক দাদা? নোটে শাক।
হ্যাঁ, লোটে শাক, লোটে শাক মাছের মাথা দিয়ে
ও,
মাছের মাথা দিয়ে নোটে শাক।
লোটে শাক। সবজি লাগবে কিছু?
ঠিক। সবজি লাগবে না, ভাজা থাকলে ভাজা দিও।
আমাকে পরে একটু ভাত দিয়ে যাও,
নোটে শাকটা কেমন হয়েছে?
খাইনি এখনো, খেয়ে নি, দাঁড়াও। মাছের মাথা দিয়ে নোটে শাক, মাছের মাথা দিয়ে অনেক কিছু খেয়েছি শাক, নোটে শাকটা খেয়ে দেখি কেমন হয়েছে। বাহ,
ভালো লাগছে।
ভালো লাগছে।
চলে এলো ঝুরঝুরে আলু ভাজা।
ব্যাস,
তার সঙ্গে কিছু লাগবে?
না
আচ্ছা কী খাবে? ডিম খাবে না মাছ খাবে?
ডিম নাও।
ডিমের ঝোল দিয়ে দাও দুই জায়গায়। এটা কি আছে? এটা
আর এটা মনে হচ্ছে পোস্ত, হুম, আলু পোস্ত,
এটা হচ্ছে করলা আলু বড়ি দিয়ে পোস্ত।
করলা,
করলা আছে এর মধ্যে। উড়িয়াদের রান্না বান্না কিন্তু খুব ভালো হয় কিন্তু।
পেঁপেও আছে,
হ্যাঁ, সব সবজি দিয়ে।
সব রকম সবজি দিয়ে একটা পোস্ত, ভালোই লাগছে। এখানে আরেকটু ডাল আছে।
চলে এলো ডিম। ডিম ভাত কত?
বাবা, ডিমের কালার দেখছেন, লাল লাল।
হ্যাঁ, মাছের মাথা দিয়ে পালং শাকের তরকারি। পালং শাক তো?
নোটে শাক।
ও নোটে শাক। হুম, খুব তাড়াতাড়ি খাচ্ছি, কারণ হচ্ছে যে আমাদের বাসের টাইম অলরেডি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি খাচ্ছি। মাছের মাথা কোথায় কাটা রয়েছে বুঝতে পারছি না। বাহ, খুব ভালো হয়েছে।
চাটনি এখানে তিন ধরনের আছে, কাজু দিয়ে কাঁচা আমের চাটনি, পাঁপড় আছে, সব দিয়ে দেবো আপনাকে।
আচ্ছা নাও।
হ্যাঁ, দিয়ে
বাহ, চাটনিটা সদ্য বানিয়েছে, একদম গরম, একদম সদ্য বানিয়েছে, কাঁচা আম দিয়ে কাঁচা চাটনি। তো শাক দিয়ে তো অনেকটা ভাত খেয়ে নিলাম, প্রথমে আবার ভাত চলে এসেছে। তো সত্তর টাকা আনলিমিটেড ভাত, যত খুশি খাও, হোটেল বিনাপানিতে।
ভাত ডাল সবজি আপনার অ্যাভেলেবেল একজনের জন্য, একটা থালি একজনের জন্য অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
একটা থালিকে যখন ডিভাইড করবেন তখন এক্সট্রা চার্জ হবে।
এটা হচ্ছে হোটেল বিনাপানি, তাই তো?
হ্যাঁ।
এটা হচ্ছে হোটেল বিনাপানি, এটা হচ্ছে old দীঘা, old দীঘা যে পেট্রোল পাম্প আছে তার একদম পাশেই। সত্তর টাকা আনলিমিটেড সবজি ভাত, যত খুশি খাও, পেট চুক্তি একেবারে। তো আমার এই নিয়ে তিন খেপ ভাত নেওয়া হয়ে গেল। ভালো, যখন আনলিমিটেড তো পেট ভরে খাবোই, কিন্তু প্রচুর পাখা চলছে, গরম তো প্রচুর পাখা চলছে, একটু আওয়াজের সমস্যা হবে। সত্তর টাকা আনলিমিটেড থাকবে না। এটা পোস্ত দিয়ে তরকারি করেছে একটা, হুম, ব্যাপক হয়েছে।
রান্নাবান্না খুব ভালো এখানকার, খুব ভালো রান্নাবান্না,
সত্তর টাকায় অনেক কিছুই দিয়েছে, ডাল, ভাত, ভাজা, শাক, পাঁচমিশালি সবজি, আমের চাটনি, পাঁপড়, আর কি চাই।
অনেক কিছু অনেক কিছু। আর কি চাই? আর ডিম ভাত আশি টাকা,
আশি টাকা। এবার নেব ডিমের ঝোল। বাবা, লাল লাল ঝোল।
লাল লাল ঝোল,
আর চালটাও খুব সরু চাল,
ঝোলটা ভালো হয়েছে।
দেখতে লাল কিন্তু খুব যে ঝাল অতিরিক্ত তা নয়, শুধু কালারটাই দেখতে লাল লাগছে। আমি মনে ভাবছি খুব ঝাল হবে, কিন্তু না, একদম নর্মাল।
এবার হচ্ছে একদম লাল লাল ঝোল, ডিমের ঝোল ভাত। ডিমটা নিলাম, তার সঙ্গে একটু লেবুর রস, বাহ, তার সঙ্গে একটু নুন, সামান্য একটু নুন, বাহ, পোলট্রি মুরগির ডিম, ডিমের ঝোলটা ভালো হয়েছে। সবার সাথে আমের চাটনি, তাই তো? চাটনি ভালো করেছে। পাঁপড় কই?
পাঁপড় খেয়ে নিয়েছি, কাজু দিয়ে আমের চাটনি, গরম গরম,
ও খাও, সদ্য বানিয়েছে না, ভালো লাগছে।
দারুণ লাগছে।
সবার সঙ্গে সামনে একটু ভাত রেখেছি, ওটা দিয়ে একদম গরম গরম আমের চাটনি দিয়ে গেছে, কাঁচা আম আর কাজু দিয়ে চাটনি।
দারুণ। চাটনি পাঁপড় দিয়ে ভাত দিয়ে মেখে খেয়ে আজকে দীঘা সফরটা এখানে শেষ করলাম, খাওয়া দাওয়া এখানে শেষ করলাম। যদি আপনারা কখনো দীঘা ঘুরতে আসেন তো ওল্ড দীঘাতে পেট্রোল পাম্পের পাশে রয়েছে বিনাপানি হোটেল, একদম সস্তায় একদম পেট চুক্তি খাওয়া দাওয়া, ভরপেট পেট চুক্তি খাওয়া দাওয়া। এখানে আসুন, খাওয়া দাওয়া করুন, দারুণ খাওয়া দাওয়া, একদম অল্প পয়সা, কম দামে দারুণ খাওয়া। Hotel Binapani, খেয়াল রাখবেন। আজকে এখানে শেষ করলাম, নমস্কার।